আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, আশা রাখি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো নতুন দিনে নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটা রান্নাঘর থেকে শুরু করেছি, রান্নাঘরের কাজ দিয়ে। আসলে রাত্রে কিছু কাজ করে রাখি আর সকালে কিছু কাজ করি। পুরোপুরি মানে রাত্রে যদি সবগুলা কাজ কিছু কাজ করে রাখা যায় তাহলে সকাল সকাল ঘুম থেকে ওঠার পরে অতটা ব্যস্ততা থাকা লাগে না, রিল্যাক্সে সংসারের বাকি কাজগুলো আস্তে ধীরে করে নেওয়া যায়। তো আমি তাই করি। আমি প্রতিদিন হলো রাত্রে ঘুমানোর আগে কিছু কাজ করে রাখি। বিশেষ করে আমি আমার প্লেটগুলা ধুয়ে রাখি, কারণ মেলামাইনের প্লেটে যদি আপনি খাওয়ার পরে সাথে সাথে না ধোন একটা হলদা হয়ে যায়, দাগ পড়ে যায়। এজন্য আমি সব সময় চেষ্টা করি মেলামাইনের বা প্লেট বাটিগুলা সাথে সাথে ধুয়ে রাখার, দুপুরে হোক আর রাত্রে হোক। আর হলো যাই যে একটা বাস্কেট মানে বাস্কেট বল, ওটা একটু ধুয়া পরিষ্কার করে নেব। আর রান্নাঘরটাও হালকা পাতলা একটু পরিষ্কার করব। আসলে প্রতিদিনই পরিষ্কারের কাজগুলা টুকটাক করে করতে থাকি, কারণ বাড়িঘর যদি একটু চকচকা জকজকা না থাকে তাহলে ভালো লাগে না। সব সময় পরিষ্কার পয় পরিষ্কার রাখার চেষ্টা করি, পরিষ্কার থাকার চেষ্টা করি, সব কিছুই যেন চকচকা থাকে সব সময়, এজন্য চেষ্টা করি সব কিছু প্রতিদিন হালকা পাতলাভাবে পরিষ্কার করে নিতে। আর হইলো যে যেদিন বাড়িভাবে ধুই ওই দিন তো ধুই। তো সব সময় যদি হ্যাঁ পরিষ্কার করে রাখেন দেখবেন ওইভাবে ময়লা হয় না জিনিসগুলা। যত পাঁচ বছর ছয় বছর হয়ে গেলেও বোঝা যাবে না যে আপনি জিনিসটা পাঁচ ছয় বছর হয়েছে কিনছেন। আমি তাই করি, আমি সব সময় জিনিসগুলা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি। আর আমার ঘরের জিনিসগুলা দেখে মনে হয় না যে অনেক বছর আমি ইউজ করি। আমি যে এখনই যে লাল এটা রাখলাম, এই জিনিসটা আমার প্রায় পাঁচ ছয় বছরের, কিন্তু আপনারা দেখলে মনে করবেন না যে এটা পাঁচ ছয় বছর বয়স হয়ে গেছে। কিন্তু আমি সব সময় এগুলা পরিষ্কার করে রাখি। আমার একটা কিচেন র্যাক আছে, প্রায় ছয় সাত বছর হইব কিচেন র্যাকটার বয়স, কিন্তু দেখলে মনে হইব না যে ছয় সাত বছর আমি এই র্যাকটা ইউজ করছি। আমি প্রতিদিনই ব্রাশ দিয়ে হালকা পাতলাভাবে ওই কিচেন র্যাকটার একটু পরিষ্কার করি। আবার হলো যে দেখা গেছে কি বাথরুমের ভিতরে ঢুইকা সুন্দর সুন্দর করে পরিষ্কার করে নেই। আর এই তো এই যে খালা বিছনা গোছানে গোছায় কিছু কাপড় আছিল, ওগুলা গুছাইয়া দিছিল খালায়। আসলে উনি সব সময় মানে চেষ্টা করে আমার এলোমেলো কাজ যদি দেখে উনি আইসা, তাইলে সব সময় গুছিয়ে দেওয়ার চেষ্টা করে। কিন্তু এই সমস্ত মানুষের জন্য আবার কিছু করতেও ভালো লাগে। কিন্তু উনি সব কাজই ঘর মোছা, কাপড় ধোয়া এগুলো সবই পয় পরিষ্কার করে সুন্দর করে করে, কিন্তু খালি একমাত্র এই যে ইয়ের কাজটা কি বলে, এই যে মানে ফার্নিচারের কাজগুলা একটু পরিষ্কার করতে পারে না, এটাই। আর নাহলে সবগুলা কাজই উনি পরিষ্কার করে করে সব সময়। ওনার কাপড় ধোয়া, তারপরে ঘর মোছা এগুলো অনেক সুন্দর। তো আমি এর ভিতরে ঘরের কিছু কাজ সেরে নিয়েছি, অফ ক্যামেরায় কিছু ক্যামেরায় বন্দি করেছি আর কিছু অফ ক্যামেরায় সেরে নিয়েছি। তো আজকে হলো, কালকে তো বলছিলাম যে দুই দিন দাওয়াত খাবো, তো আজকে যাব হইলো মেয়ের বাড়িতে। আমার বড় দুই ছেলে কোথাও যায় না আমাদের সাথে, মানে ওরা এই যে দাওয়াত খাইছে ওই বাড়িতে, আমার পাশের বাড়ি দেখাইছিলাম যে একবারে বাড়ির সাথে, কিন্তু ওই বাড়িতে ওরা যায় না, ওদের জন্য ওইখান থেকে খাবার পাঠাইয়া দিছিল। আমার দুই ছেলে শর মানে অনেক শর্মাই, তা মানে শর্মে কোথাও যাইতে চায় না কোনো অনুষ্ঠান বাড়িতে, আর বাবা মার সাথে তো একসাথে বেশিরভাগ যাইতেই চায় না, লজ্জা পায়। তো এই জন্য ওদের জন্য কিছু রান্না করে রেখে যাব। আর মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার গাছের ফুলগুলো এত সুন্দর ফুটছে, কি বলবো। আমি প্রতিদিনই আপনাদের সাথে শেয়ার করতেছি আমার এই ছোট্ট ব্যালকনিটা। ছোট্ট ব্যালকনিটা ওইভাবে এখনও মানে সুন্দর টপ দিয়া সাজাই নাই ঠিকই, কিন্তু গাছগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর, আর ফুলগুলা যে এত ভাল লাগে, গাছগুলা যে এত সুন্দর, মানে সবুজ, একবারে সবুজে সবুজে ঘেরা। আর এই যে গাছটা কবে লাগাইছি, চার পাঁচ দিন হয়েছে, এর ভিতরে দেখেন ছোট্ট ছোট্ট পাতা, নতুন করে পাতা ছাড়ছে। আর ছেলেরে পাঠাইছিলাম যে মুরগির মাংস তো দেখছেনই ভিজিয়ে রাখছি, আর ছেলেরে পাঠাইছি যে মাছ আর তরকারি নিয়ে আসো, রান্না করে তোমাদের জন্য রাখা যায়। তো এই হলো ছেলে হলো যে পোয়া মাছ আর হলো কি বলে দুন্দুল নিয়ে আসছে। তো পোয়া মাছটা খালা কাইটা দিছে, খালাই মাছগুলা কাইটা দিছে, তরকারিগুলা কাইটা দিছে। আমার তো তাড়াহুড়া চলে যাব, এই জন্য দুপুরে আবার ওদের জন্য রান্না কইরা তারপরে আবার ওই দিকে যাব, তো এই জন্য একটু তাড়াহুড়া। তাই খালা হইলো আমাকে একটু সাহায্য করলো, উনি মাছটি কাইটা দিল। তো আমি মাছটি কাইটা পরিষ্কার করে ধুইয়া টুইয়া রান্নায় চলে আসলাম।
এক এক করে রান্নাগুলা করে নিতেছি। তো মুরগির মাংস আর লইয়াই দুই পদই রান্না করব পোয়া মাছ। তো পোয়া মাছটা আমরা কাঁচাই কষায় রান্না করি। আর পোয়া মাছটা বড় বড় দেখছিলেন, আমি অতটা বেশি ক্যামেরা মানে ভিডিও করতে পারি নাই, কোনো রকম হালকা পাতলা দেখাইছি। মাছগুলো অনেক বড় বড় ছিল, দুইটা মাছই এক কেজির মতো ছিল। তো এত বড় বড় পোয়া মাছ খাইতে আরও বেশি মজা হয়। সব ধরনের মশলা দিয়া মশলাটা কষায় নিয়ে মুরগিটা বসায় দিলাম। আর এদিকে যে পোয়া মাছের জন্য মশলা কষায় নিতেছি। তো পোয়া মাছের লগে তো খালি হলুদ, মরিচ, লবণ আর হলো রসুন, এই তিনটা জিনিসই দিছি, আর কিছুই না। পোয়া মাছ রান্না করলে আমরা অন্য তরকারি অন্য কোনো মশলা ইউজ করি না রসুন ছাড়া। তো ভিডিওটা দেখতে দেখতে জানি না কোন কোন প্রিয় ভাইয়া আপুরা এখনও দেখতেছেন, দেখবেন। নতুন প্রিয় ভাইয়া আপু, ওদের কাছে একটা কথা বলে নেই, প্লিজ ভাইয়া আপুরা আমার জন্য চব্বিশ ঘন্টা অপেক্ষা করবেন। চব্বিশ ঘন্টার ভিতরে বা একদিন, মানে আমার অনেক সময় দেখা গেছে ব্যস্ততার মাঝে আপনাদের ভিডিওতে দিনে যাইতে পারি না, কিন্তু রাত্রে প্রতিদিনই আমি সবার ভিডিও এক এক করে বিশ্রায়া দেখে দেওয়ার চেষ্টা করি। তো আপনারা আমার জন্য চব্বিশ ঘন্টা অপেক্ষা করবেন। চব্বিশ ঘন্টা পর আমি সবার চ্যানেলে যায় ঘুরে আসবো। তো সাবস্ক্রাইবগুলি কেটে নিয়েন না, হয়তো একটু দেরি হইতে পারে, একা মানুষ একটু ব্যস্ত থাকি সব সময়, আসলে যা হয় আর কি, একা থাকলে যে সব দিক সামলায়া তারপরে আমাদের ইউটিউবে সময় দিতে হয়, আমাদের সংসার, সন্তান, তারপরে আবার আশপাশের আত্মীয় স্বজন, আর আমার তো আরও বেশি প্যারা, কারণ আমার দুইটা বাড়ি যে বাড়াইটাগুলো আছে, মানে আমি তো বাড়াইটা এখন <laughs> মোবাইলে বলতেছি, সরি, এই জন্য আমি কিন্তু বাড়াইটা বলি না ওনাদেরকে, সবাইরে আমি আমার নিজের মতো করে আত্মীয় স্বজনের মতোই দেখি। তা আমার বাড়িতে এক একজনের আট দশ বছর করে থাকতেছে, এক একজন যারা আসছে, তো ওদেরকে ওরাও জানে আমি ওদেরকে কোনোদিনও বাড়াইটার চোখে দেখি না। তো আপনাদেরকে বলার জন্য সরি যে বাড়াইটা আসলে ওরা মাঝে মাঝে এক একজন আসে, ওগো সময় দিয়া কথা বলতে হয়, আসে একটু গল্প করে এক একজন। তো এই কারণ সবাই বলে যে বাড়িওয়ালার বাসায় যাই গল্প করি ভাবির সাথে, এটা সেটা, মানে আইলে তো আর মোবাইল হাতে নিয়ে কাজ করা যায় না, ভিডিও করা যায় না, বা কারো ভিডিও দেখা যায় না। যেহেতু আমার এই চ্যানেলটা আমি অতি গোপনে চালানোর চেষ্টা করতেছি, আগের চ্যানেলটার কথা সবাই জানে আর নতুন চ্যানেলটার কথা আমি কাউরেই বলি নাই। এই জন্য সবাই খালি জিজ্ঞেস করে যে আপনারা আগের চ্যানেলে ভিডিও দিতেছেন না কে, তা আমি বলতেছি যে আমি আর চ্যানেল চালাইতেছি না, এই জন্য।
তোমার পড়ি।
তো এই কথা বলতে বলতে রান্নার পাশাপাশি আরও বিভিন্ন কাজগুলো করে নিতেছি। সংসারের কাজগুলা মানে একটা নিয়ে বসে থাকলে তো আর আমাদের চলে না, আমরা একটার পাশাপাশি আরেকটা করার চেষ্টা করি। সব সময় চেষ্টা করি যাতে ঘরের সংসারের কাজগুলা গুছিয়ে সাজিয়ে গুছিয়ে করে নিতে। তো এই রান্নার পাশাপাশি আবার যে জারগুলা রাখি যেটা, ওটা তো ধুইয়া দিছিলাম এই বাস্কেটটা, তো ওটারও আবার পরিষ্কার শুকিয়ে গেছে, তো ওগুলো আবার গুছিয়ে রাখছিলাম, রাইখে আবার রান্নার কাছে চলে আসলাম। তো এই রান্না শেষ করে রেডি হয়ে চলে যাব। তো আমার পুরাতন ভাইয়া আপুদের কাছে বলি, প্লিজ ভাইয়া আপুর একটা লাইক দিয়ে ভিডিওটা দেখেন। দেখতে দেখতে কোথাও যদি কোনো অংশ আপনাদের ভালো লাগে একটা কমেন্ট করেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।